আসসালামু আলাইকুম সবাইকে Jisan agro farm and হ্যাচের পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে মূলত আমাদের কিং কোয়েলের জন্য আমরা সেট আপ তৈরি করতেছিলাম, কারণ হচ্ছে আমাদের কিং কোয়েলগুলো আমরা জাপানি পাখির সাথে বোর্ডিংয়ে রেখে দিয়েছি। আপনারা হয়তো একটা ভিডিওতে হয়তো দেখেছেন। তো কালকে লাইভে আপনাদেরকে দেখাইছিলাম যে আমরা জাপানি পাখি প্লাস হচ্ছে কিং কোয়েল একসাথে রেখে দিয়েছি বোর্ডিংয়ে। তো সেই পাখিগুলো আজকে আমরা এটা খাঁচার ভিতরে উঠিয়ে দিব এবং এই পাখিগুলো যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের নিউ অ্যাডাল্ট ডিমের পাখি। এগুলো মোটামুটি আর পাঁচ থেকে সাত দিনের মধ্যে ডিমে চলে আসবে। সবাই দোয়া করুন পাখিগুলো যাতে দ্রুত ডিমে চলে আসে। তো আমরা মূলত এই কার্টুনটা দিয়ে এই খাঁচাটা সেট আপ করতেছিলাম। আসলে কার্টুন যদি ভিতরে না ব্যবহার করা হয় তাহলে পাখিগুলো তুষগুলো যেগুলো থাকে সেগুলো ছিটিয়ে বাইরের দিকে ফেলে দেয়। পাখিগুলো দেখে অবশ্যই মাশাআল্লাহ একটু বলবেন আপনারা, কারণ এখানে কোনো নজরের একটা বিষয় থাকে। তাই আমরা প্রত্যেকটি ভিডিওতে আমাদের কিং কোয়েলগুলো দেখাই না। তো আজকে আপনাদের অনেকে রিকোয়েস্ট করেছিলেন, এর জন্য আপনাদেরকে কিং কোয়েলের ভিডিওটা দেখাইলাম। তো আমাদের খাঁচা সেট আপটি কেমন লাগতেছে আপনাদেরকে অবশ্যই জানাবেন। এবং যদি আপনাদের কিং কোয়েল পাখির বীজ ডিম অথবা বাচ্চা লাগে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের কিং কোয়েল পাখির বীজ ডিম এবং বাচ্চা ডেলিভারি করে থাকি। তো আমাদের থেকে আপনারা কিং কোয়েল পাখি, জাপানি কোয়েল পাখি সবগুলো নিতে পারবেন। জাপানি কোয়েল পাখি যে কোনো বয়সের পাখি আমাদের থেকে বর্তমানে অ্যাভেলেবেল আছে। বাংলাদেশের যে কোনো জেলায় জাপানি পাখি ডেলিভারি দেওয়া যায়। যদি আপনাদের কারো জাপানি জাতীয় কোয়েল পাখির প্রয়োজন হয় অথবা কিং কোয়েল পাখির প্রয়োজন হয়, দয়া করে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বিভিন্ন জেলায় আমাদের কিং কোয়েল পাখি যায় এবং জাপানি জাতের কোয়েল পাখিগুলো সরবরাহ করে থাকি। তো আমি ব্লুগাম দিয়ে খাঁচাটা প্রত্যেকটা আটকে দিয়েছিলাম কার্টুনগুলো, কারণ কার্টুনগুলো যদি আটকে না দেয় তাহলে দেখা যাচ্ছে কার্টুনগুলো পড়ে যাবে এবং পাখিগুলো কার্টুনগুলো উল্টে মিল্টে এই করে ফেলবে। এর জন্য কার্টুনগুলো শক্ত করে আটকে দিচ্ছিলাম। তো আমাদের পাখিগুলো ডাকটা অনেক সুন্দর লাগে। আপনারা যারা কিং কোয়েল পাখির ডাক শুনেন নাই, আমি আশা করি আপনাদেরকে পরবর্তী একটা ভিডিওতে কিং কোয়েল পাখি সরাসরি ডাকটা শোনাবো, কারণ সেই সময় ভিডিও করা হয়নি যখন ডাকতেছিল। ইনশাল্লাহ আগামী একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিং কোয়েল পাখির ডাকটা। আসলে ডাকটা মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আপনারা যারা এখন পর্যন্ত শুনেন নাই তো তাদের জন্য খুব শীঘ্রই একটা ভিডিও নিয়ে আসবো। সেই ভিডিওতে ইনশাল্লাহ কিং কোয়েল পাখির ডাক আপনাদেরকে দেখাবো প্লাস হচ্ছে শোনাবো। তো এখানে আমি মূলত বাটির সেট আপ করতেছিলাম। আসলেই বাতির সেট আপ যদি না দিই তাহলে দেখা যাচ্ছে যে বাচ্চাগুলো মোটামুটি জড়সড় হয়ে যায়।
তো এই জন্য মূলত আমি
আমি এখানে লাল লাইটের একটা ব্যবস্থা করতেছিলাম, প্লাস হচ্ছে উপরে যে খাঁচাটা থাকবে সেটার জন্য একটা সাদা লাইটের ব্যবস্থা করতেছিলাম। তো আমাদের খাঁচাগুলো যখন নিয়ে আসছিলাম তখন কেমন ছিল, এখন কেমন হয়েছে আপনারা একটু জানাবেন। কি পুরান খাঁচা নিয়ে আসছিলাম আমরা একেবারে ঝঙ্কার দ্বারা, সেই খাঁচাগুলো আমরা ঘষে মেজে রং করে ইনশাল্লাহ নতুনের মতো করে ফেলেছি। আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বলবেন অবশ্যই খাঁচাগুলো দেখে, কারণ আসলে খাঁচাগুলো আমার আমার কাছে অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে আসলে জানি না, আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো এবার চলে আসলাম মূলত আমরা কিং কোয়েল পাখির সেট আপে। এখানে আমাদের কিং কোয়েল পাখিগুলো সেট আপ করবো এই ঘরেই। এখানে পাখিগুলো যেগুলো পাখি দেখতে পাচ্ছেন জাপানি জাতের, সেই পাখিগুলো অর্ডার হয়ে গেছে। সেই পাখিগুলো আমরা ডেলিভারি দেওয়ার পরেই এই পুরো ঘরটা দিয়ে আমরা কিং কোয়েল পাখির সেট আপটা করে ফেলবো। আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন বোর্ডিংয়ের ভিতরে আমরা কিং কোয়েল পাখিগুলো রেখে দিয়েছি। এবার আমরা যে আমাদের খাঁচাটা আছে সেটার ভিতরে আমরা তুষ দিয়ে দিচ্ছিলাম, এটার ভিতরে আমরা কিং কোয়েল পাখিগুলো রাখবো। আপনারা চেষ্টা করবেন কিং কোয়েল পাখিগুলোর জন্য অবশ্যই দুবলা গাছ শুকিয়ে দেওয়ার জন্য, অথবা আপনার কাঠের যে চুচা থাকে বড় বড় চুচা সেটা দেওয়ার জন্য, অথবা ধানের তুষ দেওয়ার জন্য। কেউ কাঠের গুঁড়ি দিবে না, সরাসরি যে আপনার মেলে যে কাঠের গুঁড়িটা পাওয়া যায় সেটা দিবে না, সেটা দিলে কিন্তু পাখির চোখে মুখে গিয়ে পাখির চোখটা বন্ধ হয়ে যাবে। আপনার চেষ্টা করবেন অবশ্যই টানের তুষ অথবা কাঠের যে বড় বড় যে এইটা থাকে শুকা থাকে সেটা দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমাদের পাখিগুলো, এটা আজকে বয়স একটার আছে পঁয়ত্রিশ দিন আর একটা আছে বিশ দিন। আপনাদের যাদের পঁয়ত্রিশ দিন বয়সে বা বিশ দিন বয়সী ক্লাসিক কিংয়ের বাচ্চা লাগবে অথবা সিলভার কিং হোয়াইট কিং লাগবে, অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের এই পাখিগুলো ডেলিভারি আপনাদেরকে দিতে পারবো। তো আমাদের কিছু পাখি এইখানে একেবারে ছোটো সাইজের আছে, সেইগুলো পাখি আসলেই দেখা যাচ্ছে যে যখন বয়স হবে সবগুলো এক সাইজ হয়ে যাবে। অনেকে বলেন ভাই ছোটো বড় হয় কেন, আসলে এটা ছোটো বড় হয়ে যায়, যখন বয়স হবে তখন সবগুলো আশা করি ঠিক হয়ে যাবে। যারা চাচ্ছেন একটু বড় সাইজের পাখি নেবে নিউ অ্যাডাল্ট, তারাও নিতে পারেন, নিউ অ্যাডাল্ট পাখিও দেওয়া যাবে। যদি নিউ অ্যাডাল্ট পাখি লাগে আপনারাও অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের থেকে আপনারা কিং কোয়েল পাখি পাবেন, প্লাস হচ্ছে জাপানি জাতের কোয়েল পাখি পাবেন এবং যে কোনো জাতের মুরগি পাবেন। যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন এবং যে কোনো সাইজের ছোটো বড় ইনকিউবেটর মেশিন পাবেন, ককশিট বডির, মেলামাইন বোর্ডের, প্লাস হচ্ছে আপনার স্টিল বডির। যাদের লাগবে অবশ্যই স্ক্রিন দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা হচ্ছে চেষ্টা করতেছি পোলট্রি এবং প্লাস হচ্ছে কিং কোয়েল, মানে আপনার কুয়েলের জাতের ভিতরে যেগুলো আছে সেগুলো প্রত্যেকটা কালেক্ট করার চেষ্টা করতেছি।
তো আমাদের পাখিগুলো
আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো তো যারা এখনও খামারে পাখি ওঠান নাই, দ্রুত খামারে পাখি উঠে ফেলবেন। জাপানি জাতের কোয়েল পাখিগুলো ডিমের জন্য খুব শীঘ্র ডিমের দাম বেড়ে যাবে। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের কিং কোয়েলের সেট আপটা আমাদের করা শেষ। তো সবাই দোয়া করবেন আমাদের কিং কোয়েলগুলো খুব শীঘ্রই ডিমে চলে আসবে উপরেগুলা। আপনাদের যদি কিং কোয়েলের বাচ্চা লাগে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, অথবা কিং কোয়েলের ডিম লাগলে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।